rgkar কাণ্ডের নির্মমতার চুয়ান্ন দিন, অভয়ার বিচার চেয়ে কালো শাড়ি পরে কালো বেলুন হাতে চুয়ান্নটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মহালয়ার সকালে শশধর গাঙ্গুলি রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটির ঢাকে কাঠি পড়ল। মহিলারা কালো শাড়ি পরে মাথায় we want justice লেখা কালো ফিরতি বেঁধে চুয়ান্নটি প্রদীপ জ্বালিয়ে ও চুয়ান্নটি কালো বেলুন হাতে নিয়ে অভিনব প্রতিবাদ জানালেন। জানালেন তারা মহালয়ার ভোর থেকে অভয়ার কর্মসূচি অভয়ার স্মরণে চালানো হয় চুয়ান্নটি প্রদীপ। মহালয়ার দিন থেকে জেলা পুরুলিয়াতে শুরু হলো অভিনব প্রতিবাদ। পুজোর পাঁচ দিনই চলবে প্রতিবাদ কর্মসূচি। এই মণ্ডপকেও উৎসর্গ করা হয়েছে অভয়ার নামে।
কালো বেলুন একদমই।
অভয়ালয় নাম দিয়ে বলুন।
আর তার সাথে আমরা চুয়ান্ন দিন বিচারহীন চুয়ান্ন দিন আজকে, তো চুয়ান্নটা প্রদীপ প্রজ্বলন হচ্ছে এখানে ভেতরে, বেলুনও আছে চুয়ান্নটা, we want justice লেখা, সাথে আমাদের ব্যান্ডস দেখতে পাচ্ছেন।
চুয়ান্নটা বেলুনও আছে।
আমাদের ব্যানারটা দিতে পারিনি কারণ রয়ে গেছে কোনো ক্রমে, ওটা ঘরে কাজ চলছে আর তার জন্য ব্যানারটা দিতে পারলাম না।
কাজ কাজ চলছে।
আমাদের তিলোত্তমা মণ্ডপ এটা, আমরা পুজোর প্রত্যেকটা দিন যেভাবে জানানো যায় আর্জি আমরা জানাবো সেটা, যে we want justice, যতক্ষণ না বিচার পাচ্ছি আমরা আমরা জাস্টিসের জন্য আর্জি জানিয়েই যাবো সেটা। আর পুজো এসছে, সবাই মানে চারিদিকে সাজো সাজো রবটাও এবার একটু কম আছে, এটা আমরা দেখতে পাচ্ছি, কারণ কারো মনে ভালো নেই, কারণ সবাই একটা বিচারের অপেক্ষায় আছে, সেই অপেক্ষায় আমরাও আছি।
মায়ের মনেও ভালো নেই, কেননা মায়ের
আপনারা তো প্রতিবাদ কর্মসূচি করছে, আজকে আবার পুজোর প্রতিবাদ কর্মসূচি,
একদম একদম
একদমই একদমই। তাছাড়া আমাদের সন্ধ্যেবেলাতেও আজকে একটা আছে, ছটার থেকে আছে আমাদের।
সেটা তো আছে, সার্বিক আন্দোলন তো চলছেই।
এটা আপনাদের এই পুজো মণ্ডপ পুরো তিলোত্তমার নামই উৎসব,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদমই, আমাদের তিলোত্তমা মণ্ডপ এটা একদমই আমাদের
তাহলে কি পুজো পাঁচ দিন এই প্রতিবাদ কর্মসূচি থাকবে?
একদম।
অবশ্যই
মন্ত্র হবে, সাথে সাথে আমাদের তিলোত্তমার জন্য যে আমরা যে
আমাদের স্লোগান উঠবে।
স্লোগান
স্লোগান
এটা এটা আপনাদের মহিলা পরিচালিত?
থাকবে।
একদম।
হ্যাঁ, এটা।
আপনার নাম?
Oliva, Oliva Dutta.
Justice! We want justice! Justice! We demand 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 justice!
সবাই।
হ্যাঁ বলো, কে ফাটাবে এত বড়?